আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাই গাইস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এটা হচ্ছে কাতারের কর্নিশ পাড়ে ঝিনুক, যেটা আকর্ষণীয় একটা ঝিনুক। এখানে সবাই সেলফি তুলে, বিভিন্ন দেশের লোকজন। আর এগুলো হচ্ছে অনলাইনে আগে বুকিং করতে হয়, তারপরে আপনার অটোমেটিক চালু হয়ে যায়। ঘন্টা 30 টাকা, 20 টাকা এভাবে। এটা হচ্ছে কাতারের কর্নিশ পাড়। তো যেখানে যাই, আমাদের রহমত ভাই আছে আজকে। রহমত ভাই।
আজকে আমাদের অতিথি আজকে আমাদের, আর আমি রহমত।
আজকে আমাদের অতিথি রহমত ভাই। তো প্রধান মেহমান আমাদের রহমত ভাই।
এবং প্রধান মেহমান।
তো ওনার কাছ থেকে আমরা একটু পরে ইয়া নিব, ইন্টারভিউ নিব, ওনার দিনকাল কেমন কাটতেছে এখানে। তো হয়তো এই ভিডিওতে পাবেন না, অন্য একটা ভিডিওতে থাকেন। আর আমার চ্যানেলটির সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন, ইনশাল্লাহ ওনার বক্তব্য কিছু পাইবেন। তো
কাতারের সৌন্দর্য উপভোগ করার জন্য আমি চেষ্টা করতেছি, এটা বলো।
হ্যাঁ, কাতারের সৌন্দর্য দেখানোর জন্য, কাতারের সৌন্দর্য তুলে ধরার জন্য আমি চেষ্টা করব আর আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করব।
তুলে ধরার জন্য।
তো আপনারা আমাকে সাপোর্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।
মনে হয় চেঞ্জ করছে।
আর এখন হয়তো ভিতরে যাওয়া যাবে না, যতটুকু যেখানে সিকিউরিটি গার্ড দেখা যাইতেছে, হয়তো যাওয়া যাইতো না। রহমত ভাই, হয়তো ভিতরে যাওয়া যাইতো না। দেখুন, এখানে আসলে আগে এখান দিয়ে গেট টেট ছিল না, সব খোলা ছিল, ডাইরেক্ট আপনার গাড়ি যাওয়া যেত। এখন পার্কিং করে রাখছে ভিতরে, পার্কিং, টাকা পয়সা, মানে পুরো এখন সব টাকা, টাকার ধান্দা, মানে টাকার রাস্তা খুলে লিছে। এখন তো টাকা দিতে হইব। কাতার এখন যে জায়গাতে যাবেন আপনার শুধু টাকা দিতে হইব, মানে তারা এখন আর আগের মতন সুযোগ সুবিধা দিতেছে না, টাকা, শুধু টাকা, ঢুকতে দেয় না। আমি বলছি না, তুমি গাড়ি লই আইলে তো, গাড়ি লই আইলে যাইতে পারছিল না। তো আমরা এখানে যাইতে পারতেছি না গাইস, কেননা আমাদের সাথে ফ্যামিলি নাই, আমরা সিঙ্গেল। তো আমরা সিঙ্গেল, এই কারণে যাইতে পারতেছি না। অবশ্যই আমরা ইনশাল্লাহ নেক্সট টাইমে ফ্যামিলি নিয়ে আসার জন্য চেষ্টা করব, কেননা ভিতরে যাইতে হবে, ওইখানে বসলে মনটা জুড়ে যায়। খুবই সৌন্দর্য জায়গা, সাগর আর মাটি একসাথে মিশে ওইখানে একাত্র আছে, একাকার আছে।
একাকার।
তো ওই ওভার গাড়ি আমাকে হর্ন দিছে, আমি যাইতাম ওনার সাথে, কীভাবে যাইবো? আমরা তো গাড়ি নিয়ে এসেছি, আলহামদুলিল্লাহ আমাদের গাড়ি আছে সাথে। আসলে রহমত মিয়া আছে আমাদের সাথে, শুধু আজকে রহমত মিয়া, আজকে যেখানে যাবেন শুধু আমাদের রহমত মিয়ার সাথে আছে। তো রহমত মিয়া এখন একটু টেনশনে আছে, কেননা উনি ওই মসজিদে গেছে, যা চেষ্টা করছিল, চাইছিল নামাজ পড়ার জন্য, কিন্তু পারতেছে না, তো এখানে তো বন্ধ। তো গাইস, ভিডিওটা আজকের জন্য এখানে শেষ করে দিতেছি। ইনশাল্লাহ আবার আরেকটি জায়গায়, নতুন একটি জায়গায়, নতুন একটি স্থানে দেখা হবে, ভিডিও করা হবে। আপনারা আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।